দীর্ঘ চার বছর পরে আমার সন্তানের সাথে দেখা হবে সেই খুশিতেই কিন্তু আমরা গ্রাম থেকে অনেক তাড়াতাড়ি চলে আসলাম না হলে আরও দুই তিন দিন আমরা গ্রামে থাকতাম আমরা কিন্তু কয়েকদিন থাকার জন্যই গ্রামে গিয়েছিলাম বাট যখনই আমার ছেলে আমাকে কল দিয়ে বলে যে আম্মু তোমার সাথে আমি দেখা করব আমি ঢাকায় আসি তারপর আর কি আমাকে আটকায় রাখে বলো চারটা বছর তো আমি এই কথাটা শোনার অপেক্ষাই করছি চারটা বছরও আমার সাথে দেখা করে নাই ঠিকভাবে কথা বলে নাই বাট আমি ধৈর্য ধরে অপেক্ষায় ছিলাম কবে ও নিজে থেকে আমার সাথে দেখা করতে যাবে কথা বলতে যাবে সেই দিনের অপেক্ষায় আমি ছিলাম আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় আল্লাহর ইচ্ছায় সেই দিনটা চলে আসছে যার জন্য কিন্তু হুট করে আমাদের রাতে রওনা দিয়ে আসতে হয়েছে যেহেতু আমরা এত সাথে দেখা করব তাই এখানে আমরা আর বেশি দিন থাকি নাই তারপরে ছোট একটা ফ্লগ তোমাদের সাথে শেয়ার করি যে এদিন রাতে আমরা কি করছিলাম এই দিন আমরা বারবিকিউ করছি তো বারবিকিউ করার জন্য তোমাদের ভাইয়া একদম হচ্ছে ফার্মে যেয়ে তারপরে মুরগি নিয়ে আসছে আর এই আমার ভাসুর সে ভাসুর বলবো না সে আমার বড় ভাই সে আমার জন্য হচ্ছে আমাদের সবার জন্য ভেলপুরি বানাচ্ছে সে যেহেতু ভেলপুরি সেল করে তাই ভেলপুরি ঝালমুড়ি এটা খুব ভালো বানাইতে পারে ভাইয়া কে কে খাইছো তোমরা হচ্ছে টাঙ্গাইলের অবশ্যই নাগরপুরের কে কে খাইছো মিজানুর রহমান ভাইয়ের হাতের ভেলপুরি ঝালমুড়ি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না এখানে বানাচ্ছিল সন্ধ্যার পরে আর আমার মনের মধ্যে বিশ্বাস করো এত খুশি কাজ করতেছিল ঠিক এই ভেলপুরি বানানোর মুহূর্তে আমার কাছে কলটা আসে যে আম্মু আমি তোমার সাথে দেখা করব আমি ঢাকায় আছি তুমি আসো মানে এই কথাটা আমার কাছে যে কতটা মূল্যবান কতটা দামি এটা আসলে তোমাদের আমি এখন বলে বুঝাইতে পারবো না এই সামান্য ভয়েস ওভারে আমি আমার ফিলিংস শেয়ার করতে পারবো না চারটা বছর আমার সন্তান আমার থেকে দূরে ছিল কোনো মা যদি এই সিচুয়েশনে থাকে সেই একমাত্র বুঝবে আরেকটা কথা বলি আমি কিন্তু আমার সন্তানকে রেখে আসি নাই আমি আমার সন্তানকে নিয়েই চলে এসেছি এবং আসার এক বছর পরে তার বাবার কাছে আমি তাকে বেড়ানোর জন্য দিছিলাম যাই হোক পিছনের কথায় আমি যাব না এখন আলহামদুলিল্লাহ আমি খুশি বাবু আমার সাথে নিজে থেকে দেখা করছে আর এখানে আলিশার ঢং দেখো সে রাগ করে ওইদিকে ঘুরে আসে কোনোভাবেই আমাদের দিকে ঘুরবে না আর এই যে আমার কানে ফোন দেখতেছ আমি কিন্তু আমার বেবির সাথে কথা বলতেছিলাম কারণ ও তখন আমাকে যে আমি দেখা করবো আমি দেখা করব। মানে আসলে আমি বারবার তোমাদের কেন বলতেছি যে এই কথাটা আমার কাছে কতটা মূল্যবান আমার জায়গায় কোনো মা থাকলে সেই একমাত্র বুঝবা যাই হোক দেখো বেলপুরিগুলো কত সুন্দর করে বানাচ্ছে আর এত মজা ছিল আর ভাইয়ার হাতের কাজ মানে হাতের টেস্টটাই আলাদা এত সুন্দর করে বানাচ্ছে এত লোভনীয় লাগতেছে সবগুলো দেখতে আবার যখন গ্রামে যাব আবার খাবো ইনশাল্লাহ ভাইয়ার হাতে আর এই বাসায় কিন্তু আমাদের অনেক অনেক বেশি বেশি ভালো ভালো লাগছে লাগছে আমি আমি কিন্তু গ্রামে যে থেকে ভাইয়ার আমার তাই এখানেই থাকছি সব বাসায় আরো দুই দিন থাকলে আমি এখানেই থাকতাম কারণ মনের শান্তি বলে একটা কথা আছে সেটা আমি এখানেই পাইছি ছোট ফুপির বাসায় আর কি ভাইয়া হচ্ছে ছোট ফুপির ছেলে আর এখানে দেখো বারবিকিউ করার জন্য একটা গাছ নিয়ে আসছে সেটা স্বামী মাতবাড়ি করে করে কি কাটতে গেছিল দেন সব মশলা টসলা মুরগি টুরগি সব কিছু ভাবি আমাকে অ্যারেঞ্জ করে দিছে ভাবে হচ্ছে মুরগিগুলো সব কাটছে এতগুলো মুরগি আর মশলা টসলা সব হচ্ছে আপু আর হচ্ছে ফুপি সে সব অ্যারেঞ্জ করে দিছে দেন এদিকে আগুনের কয়লার অ্যারেঞ্জমেন্ট চলতেছে এই যে দেখো কয়লা বানানো হচ্ছে এখানে আর আমি এখন মেরিনেট করব সব কিছু আর এত পরিমাণ ঠান্ডা ছিল গ্রামে ভাই গ্রামে এখনও প্রচুর শীত শহরে সেই তুলনায় কোনো শীতই নাই বাসায় এসে আমার একদমই ঠান্ডা লাগতেছে না বাট ওইখানে ঠান্ডায় আমরা কাপসি আর দেখো আমি কোনো কিছু নেই নেই আমি কিন্তু ইরফানের জ্যাকেট পরে আসি আমি কোনো কিছুই সাথে নিয়ে যাই নাই যেহেতু দেখো আমি আগে সব মশলাগুলো মেরিনেট করে নিচ্ছি আর আমার মনে হচ্ছিলো এতগুলো মুরগির জন্য কি মশলাটা পারফেক্ট হবে কি না বাট আলহামদুলিল্লাহ লাস্টে মশলা থেকেও গেছিলো সব কিছুই ভালো মতো হয়ে আর মনের মধ্যে অনেকটা আনন্দ ছিল আমার যে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল কারণ এই দিনটার জন্য আমি চারটা বছর অপেক্ষা করছি সেই দিনটা আসতেছে তো সেই দিনটার জন্য মানে কি বলবো আমি তোমাদের আমি ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বুঝাবো বা কিভাবে বলবো তো এখানে দেখো তোমাদের ভাই আলু কেটে দি আলু না লেবু কেটে দিচ্ছিল আর এখানে আলিশা চলে আসছে মার্শাল্লাহ আলিশা পাখিও এখানে খেলতেছে অনেক মজা করতেছে গ্রামে যেয়ে কিন্তু আলিশা অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ সুস্থভাবে আমরা সবাই ফিরে আসতে পারছি আর বিশ্বাস করো আমার যদি বাবুর সাথে দেখা হওয়ার না থাকতো আমি কিন্তু আরও তিন দিন বা দুই দিন হচ্ছে গ্রামে স্টে করতাম এখানে ভাইয়ার বাসায় মানে ফুপির বাসায় বাট যেহেতু আমাদের চলে আসতে হয়েছে তাই আর কি করার নেক্সট টাইম যে অবশ্যই থাকবো বেশ কিছুদিন ইচ্ছা আছে নেক্সট মান্থে আবার যাব। আর আমরা বাড়ির কাজ ধরলে তো তখন আমাদের প্রায় প্রায় যাওয়া হবে আর তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগ তো আমি শেয়ার করবোই তোমরা গ্রামের ব্লগুলো অনেক বেশি পছন্দ করতো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আর সবাই আমাদের জন্য দোয়া করবা অবশেষে কিন্তু আমাদের বাড়বি কিউ শেষ এখন দেখো এখানে আমরা সবাই আছি এখন সবাই মিলে খাবো এখানে চল্লিশটা পরোটা বানানো হয়েছে সবাই খাওয়ার জন্য তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসবো আর দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ